বড় আপডেট, বাংলার বাড়ির টাকা যে 60,000 টাকা ঢুকেছে এ ডিসেম্বর মাসে এবং তার বাকি যে দ্বিতীয় কিস্তির টাকাটা 60,000 টাকা যেটা আপনারা পাবেন কবে তারও আপডেট দিয়েছে বন্ধুরা। শীঘ্রই টাকা পাবেন পরবর্তী তালিকায় থাকা কয়েক হাজার উপভোক্তা বাংলার বাড়ি এবং যে আরও যে 18 লক্ষ নাম রয়েছে তারা কবে সেটা আপনাকে আমি এই ভিডিওর মাধ্যমে বলবো। এখানে দেখুন যেটা বলছে বন্ধুরা, আপনারা একটু মন দিয়ে দেখবেন। এই বাংলার বাড়ি প্রকল্পে কেন্দ্রীয় বঞ্চনা সত্ত্বেও রাজ্যের গরিব মানুষের বাড়ি তৈরি করে দিতে বাংলার বাড়ি প্রকল্প চালু করেছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। এর সুবিধা পাবেন মোট 28 লক্ষ উপভোক্তা। প্রথম পর্যায়ে 12 লক্ষের নাম, যাদের অধিকাংশকে বাড়ি তৈরির প্রথম কিস্তি 60,000 টাকা করে দেওয়া হয়ে গেছে। কিন্তু এদের মধ্যে এমন বেশ কিছু উপভোক্তা আছে যাদের ব্যাংক অ্যাকাউন্টে এই মুহূর্তে কোনোভাবেই টাকা পাঠানো সম্ভব হচ্ছে না। তাই সেই জায়গায় বাকি থাকা 16 লক্ষের তালিকা থেকে উপভোক্তাদের প্রকল্পের সুবিধা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। তবে যাদের ব্যাংক অ্যাকাউন্টে এই মুহূর্তে টাকা পাঠানো যাচ্ছে না তাদের প্রকল্প থেকে বাদ দেওয়া হচ্ছে বলে ভাবার কোনো কারণ নেই। প্রশাসন সূত্রে খবর, দ্বিতীয় বা তৃতীয় পর্যায়ে তাদের কাছে এই প্রকল্পের সুবিধা পৌঁছে দেওয়ার নির্দেশ দিয়েছে ইতিমধ্যে জেলা প্রশাসনগুলিকে দেওয়া হয়েছে নির্দেশ। আরও জানা গিয়েছে ইউডিআইএন বাকি রয়েছে মাত্র 76,147 জনের। সূত্রের খবর, প্রথম পর্যায়ে 12 লক্ষের মধ্যে প্রায় মানে মাত্র 18,249 জনকে টাকা পাঠানোর প্রক্রিয়া এখনও চলছে। তাদের বিভিন্ন ডকুমেন্টে বা ব্যাংকের সমস্যা হতে পারে। এদের মধ্যে ব্যাংক অ্যাকাউন্টের সমস্যা, ভূমিহীন উপভোক্তা, যাচাই পর্বের পরে উপভোক্তার অন্যত্র চলে গেছেন কেউ, যাওয়া বা মৃত্যুর কারণে উত্তরাধিকারী নির্দিষ্ট হওয়ার মতো সমস্যার কারণে বেশ কিছু জনকে এখনই টাকা দেওয়া সম্ভব হচ্ছে না। তাই সেই কারণে বাকি 16 লক্ষের তালিকা থেকে গোটা রাজ্যে প্রায় 3,500 উপভোক্তাকে শীঘ্রই টাকা দেওয়ার তোড়জোড় শুরু করে দিয়েছে নবান্ন। শুক্রবার প্রত্যেক জেলার বাংলার বাড়ি প্রকল্পের নোডাল অফিসারদের সঙ্গে ভার্চুয়াল বৈঠক করেছেন পঞ্চায়েত দপ্তরের পদস্থ কর্তারা। সেখানেই বিষয়টি জানিয়ে দেওয়া হয়েছে, পরবর্তী 16 লক্ষের সকলেই পার্মানেন্ট ওয়েটিং লিস্টে থাকা উপভোক্তা। পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার বলেন, একজন উপভোক্তাও বঞ্চিত হবে না, টাকা যাতে অকারণে পড়ে না থাকে তার জন্যই এই উদ্যোগ নেওয়া হয়েছে। আগামী ডিসেম্বরের মধ্যে বাকি 16 লক্ষকে বাড়ি তৈরির প্রথম কিস্তির টাকা দিতে প্রায় 9,600 কোটি টাকা বরাদ্দ করেছে রাজ্য। মানে এই ডিসেম্বরে 2025-এর ডিসেম্বরের মধ্যে প্রায় 16 লক্ষ বাড়ি তৈরির জন্য টাকা কিন্তু প্রথম কিস্তির টাকা কিন্তু অ্যালটমেন্ট হয়ে গেছে এবং আরও কয়েক মাস পরেই ডিসেম্বর মাসের আগেই কিন্তু আপনারা টাকা বন্ধুরা পেয়ে যান প্রায় 16 লক্ষ। এর আগে 12 লক্ষ উপভোক্তাকে প্রথম কিস্তির 60,000 টাকা দিতে বলা হয়েছে, এই টাকা খরচাও হয়ে গেছে। কিন্তু কেন এত তড়িঘড়ি পরবর্তী তালিকা থেকে উপভোক্তাদের টাকা দেওয়ার চিন্তাভাবনা করতে হলো রাজ্যকে? প্রশ্নের সূত্র খবর, বাংলার বাড়ি প্রকল্পের টাকা ট্রেজারির মাধ্যমে উপভোক্তাদের ব্যাংকে পাঠানো হচ্ছে। ফলে চলতি অর্থবর্ষ শেষ হওয়ার আগে জেলা ট্রেজারি থেকে টাকা পাঠানো বাকি থাকলে তা ফেরত যাবে রাজ্যের কোষাগারে বা অর্থ দপ্তর পরিচালিত কনসলিডেটেড Consolidate fund of the স্টেটে, বাপরে নাম। তখন সংশ্লিষ্ট দপ্তরের সঙ্গে আলোচনার ভিত্তিতে নতুন অর্থবর্ষের বাজেট তৈরির পর একাধিক ধাপ পেরিয়ে নতুনভাবে বরাদ্দ হবে সে টাকা। ফলে যে টাকা ইতিমধ্যে জেলায় পাঠানো হয়েছে তা যাতে কোনোভাবে ফেরত না আসে সেদিকে গুরুত্ব দিচ্ছে নবান্ন। তো বন্ধুরা, আপনারা কিন্তু ডিসেম্বর মাসে টাকাটা পেয়ে যাবেন। আর এই দ্বিতীয় কিস্তির যে টাকাটা রয়েছে সেটা জুন মাসে কিংবা আপনারা পেয়ে যাবেন সম্ভবত, ঠিক আছে? তো বন্ধুরা, আপনারা জানাবেন আপনাদের টাকা ঢুকেছে কিনা বা পেয়েছেন কিনা। Thank you so much.